ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় গত ১৯ জুলাই Sylhet মহানগরের বন্দরবাজারে কালেক্টরেট মসজিদের পাশে পুলিশের গুলিতে নিহত সাংবাদিক এটিএম তুরাব হত্যা মামলার আসামি কনস্টেবল উজ্জ্বল সিনহাকে গ্রেফতারের পর আদালতে তোলা হলে আদালত তার ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। সোমবার দুপুরে Sylhet এর অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক আব্দুল মুমিন এ রিমান্ডের আদেশ দেন। এর আগে রবিবার রাতে ঢাকা থেকে গ্রেফতার করা হয় তুরাব হত্যা মামলার আসামি কনস্টেবল উজ্জ্বল সিনহাকে। আদালত সূত্রে জানা যায়, তুরাব হত্যা মামলার অন্যতম আসামি কনস্টেবল উজ্জ্বল সিনহার ৭ দিনের রিমান্ড চান মামলার তদন্তকারী কর্মকর্তা। আদালত তার রিমান্ডের মঞ্জুর করেন মাত্র ৫ দিন। গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে Sylhet এর police commissioner Mohammad Rezaul Karim PPM জানান, গ্রেফতারকৃত পুলিশ কনস্টেবল ডিএমপিতে কর্মরত ছিলেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নিয়ে তাকে গ্রেফতার করা হয়েছে।
আমরা তাকে গ্রেপ্তার করেছি ঢাকা থেকে। ঢাকা ডিএমপি প্রোটেকশন বিভাগে সে কর্মরত ছিল, কনস্টেবল উজ্জ্বল সিংহ। সে গত 1/11/2024 তারিখে পোস্টিং হয়ে চলে যায় ডিএমপিতে। তো সেখান থেকে আমরা গত রাতে তাকে, গতকালকে তাকে গ্রেপ্তার করে নিয়ে আসি আর কি আমরা।
মানে কর্মরত অবস্থায়
তো আসার পরে আজকে বিজ্ঞ আদালতে উপস্থাপন করলাম। আমরা 7 দিনের রিমান্ডের আবেদন দিয়েছি, বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে 5 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছে। আমরা তাকে নিয়ে যাব এবং নিয়ে যেয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা ঘটনার রহস্য উদ্ঘাটন করব।
ম্যাজিস্ট্রেটের নামটা, মানে বিচারকের নামটা, আদালত।
বিজ্ঞ আদালত হইল এটা আমলি আদালত 1, অতিরিক্ত chief judicial magistrate Abdul Momin Saheb.
Desk news, DSM.